আসসালামু আলাইকুম প্রিয় দর্শক ও সম্মানিত মাছ চাষি ভাই ও বন্ধুরা, তো ভিডিওতে এখন আমি আপনাদেরকে হাতে করে যে মাছের পোনাগুলো দেখাচ্ছি এগুলো হচ্ছে অরিজিনাল দেশি গুলশা মাছের পোনা। তো দেশি গুলশা মাছ আমাদের দেশের একটি অতি পরিচিত মাছ। তো এই দেশি গুলশা মাছ আগে এক সময় আমাদের দেশে প্রচুর পরিমাণে পাওয়া গেলেও কিন্তু বর্তমান সময়ে দেখা মিলছে চাষের মাছ হিসাবে। তো আমাদের দেশে বাণিজ্যিকভাবে যে সকল ক্যাটফিশ জাতীয় মাছ চাষ করা হয় আর সে সকল ছোট্ট মাছের তুলনায় গুলশা মাছ অন্যতম একটি মাছ। তো বাণিজ্যিকভাবে গুলশা মাছ চাষ করে কিন্তু অনেকেই দারিদ্রতা দূর করে স্বাবলম্বী হচ্ছেন। তো গুলশা মাছ চাষ পদ্ধতি খুবই সহজ। আপনারা একক অথবা মিশ্রভাবে পুকুরে অথবা যে কোনো জলাশয়ে গুলশা মাছের পোনা চাষ করতে পারবেন। গুলশা মাছ পুকুরে সব স্তরের খাবারের ব্যবহার নিশ্চিত এবং কি কয়েক ধরনের রুই জাতীয় মাছের পাশাপাশি গুলশা মাছ পাঁচ থেকে ছয় মাসের মধ্যেই বাজারজাত করা যায়। তো সবচেয়ে বড় বিষয় হচ্ছে আপনারা গুলশা মাছ একক অথবা মিশ্রভাবে কিন্তু চাষ করতে পারবেন। তো গুলশা মাছ বাণিজ্যিকভাবে যদি আপনারা চাষ করতে চান তাহলে অবশ্যই পুকুরটি বন্যামুক্ত স্থানে নির্বাচন করতে হবে এবং কি তিরিশ থেকে পঁয়ত্রিশ বা বিশ থেকে তিরিশ শতাংশের পুকুর নির্বাচন করে গুলশা মাছের কালচার করতে হবে। গুলশা মাছ কালচারের জন্য প্রতি শতাংশে এক হাজার থেকে বারোশো পিস মাছ পর্যন্ত আপনারা মজুত করতে পারবেন এবং বাণিজ্যিকভাবে চাষের জন্য অবশ্যই পুকুরে রেডি ফিড দিতে হবে সকালবেলা এবং কি বিকালবেলা, অর্থাৎ দুই বেলায় মাছকে রেডি ফিড খাবার দিতে হবে। এবং কি পুকুরে ভালো রেজাল্টের জন্য অবশ্যই পুকুরে অন্তর অন্তর এক মাস পর পর ইউরিয়া টিএসপি সার প্রয়োগ করতে হবে, খোল প্রয়োগ করতে হবে প্রাকৃতিক খাদ্য জন্মানোর জন্য। তো গুলশা মাছ চাষের জন্য অবশ্যই আপনাদের পুকুরের পাড়ে যেন কোনো প্রকার গর্ত অথবা গাছপালা না থাকে সেদিকে খেয়াল রেখে কিন্তু পুকুরটি নির্বাচন করতে হবে এবং কি ভালো গ্রেডিং এর ভালো ব্রিডিং এর মাছ আপনাদের নির্বাচন করে পুকুরে ছাড়তে হবে। লাভজনক মাছের জন্য অবশ্যই প্রয়োজন মানসম্মত উন্নত জাতের ব্রুড থেকে সংগ্রহ করা উৎপাদিত পোনা। তো সেজন্য যে সকল খামারি ভাইরা উন্নত জাতের ব্রুড থেকে সংগ্রহ করা পোনা খুঁজতেছেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। এই মাছগুলো যদি আপনারা চার থেকে পাঁচ মাস বা সর্বোচ্চ ছয় মাস যদি চাষ করেন তাহলে পনেরো থেকে বিশটা কেজিতে চলে আসবে। আর গুলশা মাছের বাজার দরেও ভালো আমরা সকলেই জানি। তো সেই জন্য যে সকল খামারি ভাইরা গুলশা মাছের পোনা ক্রয় করবেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বার অথবা ডিসক্রিপশন বক্সে দেওয়া নাম্বারে। আমরা এই গুলশা মাছের পোনাগুলো সারা বাংলাদেশে অক্সিজেনের প্যাকেটে অথবা অক্সিজেনের দামে করে হোম ডেলিভারির মাধ্যমে বিক্রি করে থাকি। তো যারা আগ্রহী আছেন গুলশা মাছ চাষ করার জন্য অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন উন্নত জাতের পোনা ক্রয় করার জন্য। তো ভিডিওটি দেখার জন্য সকল মাছ চাষী ভাইদেরকে ধন্যবাদ।